আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমার পিছনে একটা স্পুল আছে, আর এই স্পুলের আইসোমেট্রিক ড্রয়িং হচ্ছে এটা। তো আমাদের স্পুলটা তৈরি করেছে আমাদের স্টুডেন্টরাই, ড্রয়িং দিয়ে দিয়েছি, তারা ড্রয়িং দেখে দেখে স্পুলটা তৈরি করেছে। তো এখন আমরা চেক করবো যে ড্রয়িংটা ঠিকঠাক আছে কিনা। তো চেক করার আগে আগে আমাদের স্টুডেন্টদের থেকে যে স্টুডেন্ট টিম লিডার আছে, যে মাহবুব সাহেব, ওর থেকে আমরা আজকে এটার এক্সপ্লেন জেনে নেব, অর্থাৎ এটার সম্পূর্ণ বিবরণটা জেনে নেব যে কিভাবে লাইনটা করতে, হ্যাঁ ড্রয়িং এর কোথায় কোন পজিশন কোনটা কি, তো ওর থেকে আমরা জেনে নেব। তো বন্ধুরা দেখতে দেখো, এই হচ্ছে আমাদের স্পুল, আর এটা হচ্ছে এটার আইসোমেট্রিক ড্রয়িং। তো এখন আমাদের মাহবুব এক্সপ্লেন করবে। প্রথমে তোমার পরিচয় দিবা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মাহবুবুর রহমান। আমি সৌদি আরব যাওয়ার জন্য কাজ শিখতেছি। তো স্যার আমাদেরকে একটি আইসোমেট্রিক ড্রয়িং দিয়েছে। তো ওই ড্রয়িং অনুযায়ী আমরা একটা স্কুল তৈরি করছি। তো স্কুলটা কিভাবে আমরা তৈরি করছি তা আমরা আপনাদেরকে আমরা দেখাবো। প্রথমে আপনাদেরকে যদি ড্রয়িংটা দেখাতে চাই, প্রথমে লাইন গেছে ইস্ট থেকে ওয়েস্টে। এই যে আমরা ইস্ট থেকে ওয়েস্টে একটা লাইন দিয়ে পাইপ দিছি। তারপর দেখেন আমাদের একটা ফ্লাঞ্জ আছে, ওয়াল নিক ফ্লাঞ্জ আছে একটা। দেখেন আমাদের ড্রয়িং এর মধ্যে ওয়াল নিক ফ্লাঞ্জ আছে আট নম্বরে, তারপর মেটালের লিস্টও আছে। এই যে আট নম্বরে ওয়াল নিক ফ্লাঞ্জ। তার
আচ্ছা ঠিক আছে, এটা কয় ইঞ্চি লাইন, এখানে আমরা কিভাবে বুঝবো এখানে কয় ইঞ্চি লাইন?
একটা একটা এই যে এখানে এক নাম্বার দেওয়া আছে পাইপ, তাহলে আমরা মেটালের লিস্টে গিয়ে দেখবো কয় নাম্বার।
দেখে ড্রয়িংটাকে আমাকে দেখাও তো।
এই যে এক নাম্বার পাইপ আছে গিয়ে সিম পাইপ তিন ইঞ্চি, তিন ইঞ্চি, তিন ইঞ্চি।
থ্রি ইঞ্চ না? ওকে ঠিক আছে, দেখাও।
তো এই পাইপটা যদি আমাদের তিন ইঞ্চি। তো পরবর্তীতে আমাদের একটা এলবো বসছে ninety degree, ninety degree elbow বসার পর লাইন গেছে আপে। দেখেন এই যে নাইনটি ডিগ্রি এলবো এটা আমাদের আছে, এই যে ড্রয়িং এর মধ্যে দেওয়া আছে পাঁচ নম্বরে। তো পাঁচ নম্বরে দেওয়া আছে আমাদের এই যে নাইনটি, পাঁচ নম্বরে তিন নম্বরে, তিন নম্বরে দেওয়া আছে যে নাইনটি ডিগ্রি এলবো তিন ইঞ্চি এক পিস।
তিন নাম্বার, ওকে।
এই যে নাইনটি ডিগ্রি এলবো বসানোর পর আমরা লাইন নিচ্ছি গিয়ে আপে, আপে আমাদের একটা পাইপ আছে তিন ইঞ্চি পাইপ। তারপর পাইপের উপরে একটা টি আছে ইকুয়াল টি। এই যে দেখেন ইকুয়াল টি, পাঁচ ইকুয়াল ড্রয়িং এর মধ্যে আমাদের দেওয়া আছে ইকুয়াল টি। তো পাঁচ নাম্বার এই যে দেখেন ইকুয়াল টি তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ইকুয়াল টি। তারপর লাইন গেছে আমাদের কি একটা ওয়েস্টে লাইন গেছে, ওয়েস্টে লাইন গেছে একটা টি বসছে। এটা টি হচ্ছে কি আনইকুয়াল, আনইকুয়াল টি আপের দিকে, আপের দিকে। তারপর লাইন গেছে একটা ওয়েস্টের দিকে, একটা পাইপ বসে, পাইপ বসানোর পর একটা ফ্লাঞ্জ বসে, ওয়াল নিক ফ্লাঞ্জ। এখানে দেখেন ওয়াল নিক ফ্লাঞ্জ আছে আমাদের আট নম্বরে। তো আট নম্বরে আমরা যদি মেটালের স্টিকে দেখতে যাই, এই যে ওয়াল নিক ফ্লাঞ্জ তিন ইঞ্চি, তিন ইঞ্চি। তারপরে লাইন গেছে আমাদের আপের দিকে, আপের দিকে তিন ইঞ্চি বাই দুই ইঞ্চি। তো আমাদের একটা পাইপ বসে, পাইপ বসানোর পর আবার একটি আপে একটা টি বসে, এই টি হচ্ছে ইকুয়াল টি, ইকুয়াল টি এটা হচ্ছে কি একটা দুই ইঞ্চি টি। এই যে আমরা যদি দেখাই ড্রয়িং এর মধ্যে আমাদের দেওয়া আছে এই যে সাত নম্বরে, সাত নম্বর, সাত নম্বর আমরা মেটালের লিস্টে দিয়েছি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি ইকুয়াল টি।
তারপর লাইন গেছে একটা ওয়েস্টের দিকে, ওয়েস্টের দিকে গিয়া আমাদের একটা ফ্লান্স বসে, কি ফ্লান্স? ওয়েল্ডিং ফ্লান্স। ওয়েল্ডিং ফ্লান্স যদি আমরা দেখাতে চাই, এই যে নয় নম্বরে, নয় নম্বরে যে আছে ওয়েল্ডিং ফ্লান্স দুই ইঞ্চি। তারপরে আমাদের একটা লাইন গেছে কি আপে, আপে দেওয়ার পর আবার নাইনটি ডিগ্রি এলবো বসে, নাইনটি ডিগ্রি এলবো রয়েছে গিয়া দুই ইঞ্চি, দুই ইঞ্চি এলবো বসানোর পর লাইন গেছে আবার ওয়েস্টে, ওয়েস্টে যাওয়ার পর একটি ওয়েল্ডিং ফ্লান্স বসে। এগুলো আমরা যদি ওই লাইনটা যদি দেখাতে চাই, এই যে দেখেন ড্রয়িং এর মধ্যে এই যে নাইনটি ডিগ্রি এলবো হচ্ছে, নাইনটি ডিগ্রি এলবো এলবো বসানোর পর লাইন গেছে গিয়ে ওয়েস্টে। তারপর আমরা যদি আরেকটি দেখাতে চাই, যে এইদিকে ওই লাইন গেছে একটি ইস্টে গেছে, ইস্টে যাওয়ার পর একটা ইকুয়ালিটি, ইকুয়ালিটি বসানোর পর আনইকুয়ালিটি, আনইকুয়ালিটি বসানোর পর একটা লাইন গেছে আবার ইস্টে, ইস্টে যাওয়ার পর একটা পাইপ বসে, পাইপ বসানোর পর আবার একটি ওয়ার্নিক ফ্লান্স বসে। আমরা যদি এই লাইনটা যদি ড্রয়িং এ দেখাতে চাই, এই যে একটা আনইকুয়াল টি বসানোর পর একটা পাইপ বসে, পাইপ বসানোর পর একটা ওয়ালনিক ফ্লান্স বসে। তারপর লাইন গেছে কি উপরে, উপরে লাইন গেছে দুই ইঞ্চি, দুই ইঞ্চি, দুই ইঞ্চি। তারপর একটা পাইপ বসে, পাইপ বসানোর পর উপরে একটা ইকুয়াল টি, ইকুয়াল টি হচ্ছে কি দুই ইঞ্চি। আমরা যদি দেখাতে চাই, এই যে ড্রয়িং এর মধ্যে দেওয়া আছে, এই যে দুই ইঞ্চি সাত নম্বরে এই যে মেটালের লিস্টে ইকুয়াল টি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি। তারপরে লাইন গেছে আবার ইস্টের দিকে, ইস্টের দিকে, ইস্টের দিকে যাওয়ার পর একটা পাইপ বসে, পাইপ বসানোর পর আবার একটা ফ্লান্স বসে, ওয়ালনিক ফ্লান্স। যদি আমরা যদি ড্রয়িং এ যদি দেখাতে চাই, এই যে দুই নম্বরে হচ্ছে গিয়ে পাইপ, দুই নম্বরে পাইপ হচ্ছে গিয়ে দুই ইঞ্চি সিম পাইপ। তারপরে একটা ওয়ালনিক ফ্লান্স বসে, ওয়ালনিক ফ্লান্স হচ্ছে গিয়া দুই ইঞ্চি। যদি আমরা দেখাতে চাই নয় নম্বরে, এই যে নয় নম্বরে যদি ড্রয়িং এ দেখাতে দেখাতে চাই ওয়ালনিক ফ্লান্স দুই ইঞ্চি। তারপর লাইন গেছে আমাদের একটি কি আপে, আপে একটা পাইপ বসে, পাইপ বসানোর পর একটা নাইনটি ডিগ্রি এলবো বসে, নাইনটি ডিগ্রি এলবো বসানোর পর লাইন গেছে ইস্টে, ইস্টে যাওয়ার পর একটা পাইপ, তার পাইপের পরে আবার একটা ওয়ার্নিক ফ্লান্স আছে। যদি আমরা ওই লাইনটা যদি দেখাতে চাই ড্রয়িং এর মধ্যে, এই যে এই যে এই লাইনটা হচ্ছে এই লাইনটা চার নাম্বার দেওয়া আছে গিয়ে এলবো, নাইনটি ডিগ্রি এলবো। আমরা যদি মেটালের লিস্টে দেখি, এই যে চার নম্বরে দুই ইঞ্চি এলবো। তো এতটুকু আমাদের একটা স্কুল।